আশুগঞ্জ ব্রিজে ধাক্কা লেগে একটা বালুবাহী বলগেট সিলেকশন লোড নিয়ে কিভাবে তলায় গেল দেখেন। এক জায়গায় দূরে রেল ব্রিজ, একটা গাড়ি চলার ব্রিজ, মাঝখানের ব্রিজই বাড়ি লেগে জাহাজটা তলায় যায় কিভাবে দেখুন। কিভাবে জাহাজটা তলায় যায়, জাহাজটা বাড়ি লেগে মাঝখানের থেকে ভেঙে যায়, পরে আস্তে আস্তে পুরো জাহাজটাই পানির তলায় চলে যায়। হায় রে জীবন, কিভাবে তলায়। এই জায়গাটায় সবসময় সাবধানে জাহাজ চালাবেন। এই স্রোতের সময় অ্যাক্সিডেন্টটা বেশি হয়, পানির চাপে ব্রিজের দিক ঠেসে ধরে, কন্ট্রোল না করতে পারে ব্রিজে বাড়ি লাগে, লাগার পরেই এইভাবে জাহাজটা তলায় যায়। ওই জাহাজটা তলায় যায়। ইঞ্জিন রুমে পানি ঢুকে ইঞ্জিন বন্ধ হয়ে গেল। তেল কিভাবে উপর পথে টাঙ্কি থেকে উঠে গেছে। লোড জাহাজ নিয়ে সাবধানে যাবেন এন্ডে।